এটা কোনো লাইফ, জীবন? পুরো রমজানে একদিন ফ্যামিলির লোকে ইফতার করতে পারেন না, এই কামাই দিয়ে কি করবেন? রাগ হয়ে গেলেন? একদিনও তো ফ্যামিলির লোকে ইফতার করতে পারেন না, এই কামাই দিয়ে কি করবেন? এই টাকা দিয়ে কি করবেন? এই বাড়ি গাড়ি সম্পত্তি দিয়ে কি করবেন? বলেন, কি করবেন? কি মনে হয়, অনেক ব্যবসায়ী রাগ হয়ে গেলেন, ঠিক না? আরে মিয়া, বিবি বাল বাচ্চার সাথে ইফতারি করা এটাও একটা ইসলামের অংশ। এদের দিল জয়ী হয়। করে দেখেন না 2-3 দিন, একদিন বাচ্চা কাচ্চা মুখ ভাঙ্গেই বলে ফেলবে, বাবা তুমি এত বছর আমাদের সাথে ইফতারি করো না, এইবার কার ওয়াজ শুনে ইফতারি করতেছো? ও জিজ্ঞাসাই করে বলবে, বলবে জানো না বাবা, ডেলি আমরা ইফতারি করতাম, আমাদের মন কেমন ভাঙ্গা থাকতো, তুমি আজকে ইফতারি করতেছো, আমাদের মনটা ভরে গেছে। ফ্যামিলির সাথে ইফতারি করার মজাই ভিন্ন। বলেন, ব্যবসা করেন যত বছর ধরে, অত বছর কয়দিন ফ্যামিলির লোকে ইফতার করছেন? কয়দিন? বলবেন শেষে দুই একদিন তো করি। আরে ওই দুই একদিন করেন, যেই দুই একদিন বাজারে কোনো জিনিসই বিক্রি হয় না। 27 রোজার পরে তো সব মার্কেটের কোনো বাইরে ইফতারির স্টলই খোলে না। আপনি যেই সময় ইফতারি